তো বন্ধুরা, কে কেমন আছো? আশা করি ভালো আছো। মামনি ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে Digha Jagannath মন্দির দেখতে এসেছি ফ্যামিলি নিয়ে। দেখতে নিন, দিদি সব কিছু ভালো বানিয়েছে। digha মন্দির অপূর্ব বানিয়েছে, স্বর্গ বানিয়েছে, কত দারুণ লাগছে। আপনারা দেখতে থাকুন, পুরোটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো যতটা পারবো। যতটা প্রচণ্ড ভিড় হয়েছে দেখতে পাচ্ছেন। চলো দেখ।
গেটের সামনে প্রবেশ করলাম, দেখতে মানে পুরো ফ্যামিলি আমরা যাচ্ছে, মা বাবা ভাই ছেলে বৌদি ওরা সবাই যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দির পুরোটা কত সুন্দর লাগছে। আপনারাও আসুন, দেখুন, দর্শন করুন ঠাকুরের। দীঘাতে জগন্নাথ মন্দির হয়ে গেল। লোক প্রচণ্ড ভিড়, পর্যটকের প্রচণ্ড ভিড়। আমি এসেছি বিকালবেলায়, সন্ধ্যে থেকে না লাইট ফিনিশটা ভালো লাগে। দিনের বেলা রোদে গরমে ঘোরা যাবে না, তাই জন্য বিকাল দিকে গেছিলাম। আপনারা যদি আসেন তাড়াতাড়ি আসবেন। আর দেখতে পাচ্ছেন সেলফি সবাই তুলছে, সেলফি ছাড়া আর কিছু নেই। সবাই ভিডিও ঠাকুরের দর্শন লাস্ট বড় দোলের আছে, সবাই যাচ্ছে সামনে। অত ভিড় আর কি বলবো। আপনারা পুরো জায়গাটা ঘুরতে চান তবে তাড়াতাড়ি আসবেন। চলো দেখতে পাচ্ছেন এই ঢুকলো আর একটা গেটে মা বাবা দাদা ছেলে ভিডিও করছে, দেখতে পাচ্ছেন। এই দেখছেন ঘুরে আর বড় দোলের হচ্ছে ঢুকবো। এই দেখতে পাচ্ছেন সবাই সব ঘুরছেন, দারুণ বানিয়েছে। digha ছিল না, একটা জগন্নাথ মন্দির হয়ে গেল। কারণ দীঘায় পরিস্থিতি সম্পূর্ণ আলাদা, রাস্তা জ্যাম, রোড জ্যাম, সবই জ্যাম, অত জ্যাম বলার যায় না। আপনারা আসুন, দেখুন। আর এরকম ভিডিও চান যদি অবশ্যই কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর সাপোর্ট করুন, পাশে থাকুন। এরকম ডেলি ভিডিও পেতে থাকবেন। আপনাদের সাপোর্টে আগে বাড়তে পারবো। একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা করে দেবেন, দিলে প্রত্যেকদিন ভিডিও আপনি নোটিফিকেশন পেয়ে যাবে। চলুন একটা বড় দলের ঠাকুরের দর্শন করুন। Jai Jagannath. সবাই ঠাকুরটা দর্শন করে নিন, দেখতে পারেন। Jai Jagannath. সবাই বাচ্চাদের তুলে দেখছে, এখানে অত ভিড়, বাচ্চারা দেখতে পাচ্ছে না, সেজন্য আমিও বাচ্চাদেরকে কাঁধে তুলে দেখছি। অবশ্যই লিখবেন আর অবশ্যই digha এসে ঘুরে যাবেন। আর Jai Jagannath, বাই বাই।